কক্সবাজার পৌর শহরের প্রাণকেন্দ্র আলীর জাহালে ঢাকার মাদানী নেসাব ও চট্টগ্রামের দারুল মা আরিফের সিলেবাসে প্রতিষ্ঠিত মাদ্রাসাতুল মাদিনা কক্সবাজার এ সবক প্রদান, পুরস্কার বিতরণ, পাগড়ি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর দুই ঘটিকায় মাদ্রাসা হল মিলনায়তনে হাফেজ খুরশেদ আলম মুসার সঞ্চালনায় আনুষ্ঠানিকভাবে পাঁচজন হিফজ সমাপনী ছাত্রদেরকে পাগড়ি প্রদান করেন টেকনাফ সাবরাং নয়াপাড়া মাদ্রাসার মুহতামিম মাওলানা মাহবুবুর রহমান মজাহারি, হ্নীলা জামেয়া দারুস সুন্নাহ মাদ্রাসার মুহতামিম জননেতা আফসার উদ্দিন কাশেমি চৌধুরী, টেকনাফ উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান জননেতা আলহাজ রফিক উদ্দিন। হিফজের সবক প্রদান করেন রামু জামিয়াতুল উলুম মাদ্রাসার পরিচালক মাওলানা শামসুল হক নসিম দাবা। তিনি শিক্ষার্থীদের কুরআন হিফজের বিষয়ে নানাবিধ দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার সালেহ আব্দুল মডেল মাদ্রাসার মুহতামিম মাওলানা খালেদ হোসেন ফাহিম, তরতিলুল কুরআন হিফজ মাদ্রাসার মুহতামিম মাওলানা সারওয়ার, উকিলপাড়া জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা নুরুল হাকিম সহ অভিভাবক অভিভাবিকা বৃন্দ প্রমুখ। রামু জামিয়াতুল উলুম মাদ্রাসার পরিচালক মাওলানা শামসুল হক নসিম দাবা বলেন, পবিত্র কুরআন মাজিদের প্রতি যত্নশীল মনোযোগ সহকারে শেখা ও সুন্দর শুদ্ধভাবে তেলাওয়াত করার উপর গুরুত্ব আরোপ করে বক্তারা বলেছেন, পবিত্র কুরআন মাজিদের হাফেজরা আল্লাহর কুরআন সংরক্ষণ প্রক্রিয়ার অন্যতম অংশ। ইসলাম তাদের বিশেষ মর্যাদা দিয়েছে। হাফেজদের অন্তরে কুরআন সংরক্ষণ আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ, কেননা পৃথিবীর আর কোনো ধর্মগ্রন্থ এভাবে সংরক্ষণের নজির নেই। পবিত্র কুরআন মাজিদের শিক্ষা অর্জনের মাধ্যমে আজকে শিশুরাই হাফেজ হিসাবে গড়ে উঠে আগামী দিনে দেশ ও জাতির জন্য কল্যাণ বয়ে আনবে ও শিরক বিদাতমুক্ত সমাজ গড়ে তুলবে। তাই পবিত্র কোরআন হিফজ করার শিক্ষা প্রতিষ্ঠানগুলো রক্ষার দায়িত্ব আমাদের সবাইকে সম্মিলিতভাবে নিতে হবে। মাদ্রাসাতুল মাদিনা কক্সবাজারের শিক্ষা পরিচালক মাওলানা মুফতি ইসাক দাবা নাজেরা শিক্ষার্থীদের সবক প্রদান শেষে বলেন, দিক নির্দেশনামূলক আলোচনায় বক্তারা বলেন, মনোরম পরিবেশে ও জেনারেল শিক্ষার সমন্বয়ে ঢাকার আদলে মাদানী নেসাব অত্যাধুনিক কিতাব বিভাগ হিফজখানা মাদ্রাসাতুল মাদিনা কক্সবাজার স্বীয় সুনাম অক্ষুণ্ণ রাখতে পারলে কুরআনের আলো ছড়ানোর কার্যক্রমে কালের সাক্ষী হয়ে থাকবে। টেকনাফ হিলা জামিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার পরিচালক মাওলানা আফসার উদ্দিন কাশেমি চৌধুরী বলেন, কিয়ামতের দিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেলেও একমাত্র অক্ষুণ্ণ থাকবে মহাগ্রন্থ আল কুরআন। আজ যারা সন্তানকে এই কুরআনের হাফেজ বানাবে ভাবছেন, তাদের মতো ভাগ্যবান আর কেউ হতে পারে না। অনুষ্ঠানে হিফজের সবক নেওয়া শিক্ষার্থীদের অভিভাবকরা বলেন, আজ আমাদের খুব আনন্দ লাগছে, কারণ তারা নাজেরা পর্ব শেষ করে হিফজের সবক শুরু করেছে। আমাদের বিশ্বাস এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একদিন সমাজ ও দেশ আলোকিত করবে। দুই পর্বের অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করেন। টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের নোয়াপাড়া জামিয়া ফারুকিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা মাহবুবুর রহমান মুজাহারি। পরে কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
আমাদের অনুষ্ঠানটা আরো এক ঘন্টা আগে শুরু হওয়ার কথা ছিল, আমাদের নানাবিধ সমস্যার কারণে আমরা এক ঘন্টা পরে আমাদের প্রোগ্রাম আরম্ভ করতে হয়েছে। সেজন্য আজকের অতিথি এবং মেহমানদের কাছে আমার সুন্দর ক্ষমা দৃষ্টি দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, আমি এটুকু বলতে চাই, আমাদের মাদ্রাসাতুল মদিনা কক্সবাজার জানুয়ারি মাস আসলে আমাদের দ্বিতীয় বছর দ্বিতীয় বছর পদার্পণ করবে। এই দ্বিতীয় বছরে, প্রথম বছরের দ্বিতীয় বছরে আমরা আমাদের কিতাব বিভাগকে হাসুল জামা অর্থাৎ নাহবি জামা পর্যন্ত আমরা উত্তীর্ণ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমি গর্ব করে বলতে পারি আমাদের কিতাব বিভাগের প্রতিটি ছাত্র আরবিতে যে কোনো একটি সহজ সরল প্রাঞ্জল বিষয়কে আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি অনুবাদ করতে সক্ষম। যদি আপনারা চান তাদের খাতা দেখে দিতে পারেন, যদি বলেন এই আমি খাবো, আমি যাবো, আমি বসছি, আমরা নতুন মেহমান, আমরা নতুন ছাত্র, এ ধরনের যদি আপনারা আরবি জিজ্ঞেস করেন তাহলে এই রমজানের পর থেকে অদ্যবধি পর্যন্ত আট মাসের মধ্যে আমাদের ছাত্রগুলো কওমি মাদ্রাসা যারা খতিব নেসাবের জামাতের যতটুকু পড়া দরকার আরবির মধ্যে আমাদের ছাত্ররা ছয় মাসের মধ্যে ডেভেলপ হবে। আমি আজকে পরিচালক মহোদয়ের কাছে আহ্বান জানাবো, আমাদের ছাত্ররা যে আরবির মধ্যে যে বক্তব্যগুলো শিখে তারা নিজে থেকে তৈরি করেছে, এগুলো সংক্ষিপ্ত আকারে মেহমানদের সামনে উপস্থাপনার জন্য আমি তাদেরকে সময় দেওয়ার জন্য বিনীত অনুরোধ। আমি আমার বক্তব্য দিয়ে আজকের অতিথিবৃন্দের আজকের যে অনুষ্ঠানের অনুষ্ঠান চলে যাব। এরপর যে দস্তারবন্দি, এরপর পুরস্কার অনুষ্ঠান আরম্ভ করবেন আমাদের পরিচালক। আপনাদের অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকার জন্য বিনীত অনুরোধ করছি।
Moumita Tonni, GBC TV, Dhaka.